ফের রক্তাক্ত উর্দিধারীরা, ঘটনাস্থল মালদার manikchak। মালদার manikchak এ রাস্তা অবরোধের জেরে তুমুল উত্তেজনা। বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ উত্তেজিত জনতার। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি, এমনকি পুলিশ কর্মীদের আটকে রেখে মারধরের অভিযোগ পর্যন্ত উঠেছে। আক্রান্ত IC পার্থসারথী হালদার সহ কয়েকজন পুলিশ কর্মী। এদিকে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি চালিয়েছে বলে অভিযোগ। ঘটনায় জখম হয়েছেন দুজন।
হাটের মানুষ, বাড়িতে ছেলেপেলা পড়ালেখা করবে, তাহলে পড়ালেখা কিরকম করবে? এখন তো কেরোসিন তেল দিচ্ছে না, কেরোসিন তেল তাহলে একশো চল্লিশ টাকা লিটার বলছে। আমরা তেল জ্বালাবো না লাইনে বিল দেবো? তিন মাস হলে লাইনে বিল চলে চলে যায়, আবার বিল দিব না তো লাইন তার কেটে দেবো। আপনার লাইন যদি দিচ্ছে না, আমরা কিভাবে থাকবো? আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা?
ওই জন্য।
আজকে ওই জন্য আমরা হরতাল করেছি কি আমাদেরকে চব্বিশ ঘন্টা লাইন দিবে, আমরা বিল দিব।
এ বিষয়ে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানান, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে।
কি ইনজিওর হয়েছে স্যার?
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো।
স্যার, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
ওটা ওটাই তো বলছি, আমরা ডিটেলস আপনি আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে? কি হয়েছে কি হয়েছে আমরা ওটাই দেখছি, ঠিক আছে?
কতজন পুলিশ আহত স্যার? কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলতে পারবো।
আইসির কি মাথা ফেটে গেছে স্যার?
এটা কি
আইসির মাথা ফেটেছে?
ইঞ্জুরি আছে, আমি আমি ওটাই বলছি কি আমরা দেখে তারপরে আপনাকে अभी वही तो बोल रहे हैं कि वहाँ पर लेके गए हैं, अभी डॉक्टर्स को देखने दीजिए, फिर उसके बाद हम वेरीफाई।
বুলেট ইঞ্জুরি কিছু পেয়েছেন স্যার?
পুলিশ জনতার সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার manikchak এ। ঘটনায় মালদার SP র কাছে রিপোর্ট চেয়েছে nabanna। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.